ইউরোপিয়ান শ্রেষ্ঠত্বের লড়াইয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ইন্টার মিলানের বিপক্ষে মাঠে নামছে পিএসজি। মিউনিখের আলিয়াঞ্জ অ্যারেনায় খেলা শুরু বাংলাদেশ সময় রাত একটায়। মিউনিখে আরেকটা জমজমাট ফাইনাল দেখার অপেক্ষায় ফুটবল বিশ্ব। একদিকে প্রথমবার শিরোপা জয়ের লক্ষ্য প্যারিসিয়ানদের, তো আরেকদিকে পনেরো বছরের আক্ষেপ ঘোচাতে চ্যাম্পিয়ন্স লিগের ট্রফিতে চোখ ইন্টার মিলানের। সবশেষ দুই হাজার উনিশ বিশ মৌসুমে ফাইনাল খেলেছে প্যারিসিয়ানরা। সেবার বায়ার্ন মিউনিখের কাছে এক শূন্য গোলে হেরে রানার্স আপ হয়েছে দলটা। তবে এবার দুর্দান্ত ফর্মে থাকা লুইস এনরিকের দল নতুন করে সম্ভাবনা জাগিয়েছে ইতিহাস লেখার। চলতি মৌসুমে ঘরোয়া লিগে ট্রেবল জিতেছে ফরাসি জায়ান্টরা। চোট কাটিয়ে দলে ফিরেছেন ওসমান ডেম্বেলে। অপরদিকে পিছিয়ে নেই এর আগে তিনবার চ্যাম্পিয়ন্স লিগ জেতা ইন্টার মিলানও। যদিও এই মৌসুমে কোনো ট্রফি জেতেনি তারা। কোয়ার্টার ও সেমিফাইনালে বায়ার্ন মিউনিখ ও বার্সেলোনার মতো দলকে হারিয়ে ফাইনালে উঠেছে তারা। চোট কাটিয়ে দলে ফিরেছেন লাউতারো মার্টিনেজ। এবারে প্রথম কোনো ইউরোপিয়ান প্রতিযোগিতামূলক ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে পিএসজি ও ইন্টার মিলান। এর আগে দু দলের প্রীতি ম্যাচে পাঁচ দেখায়, যেখানে তিনটিতে পিএসজি ও একটিতে জয় পেয়েছে ইন্টার মিলান। তবে মিউনিখে এর আগের পাঁচটি ফাইনালে দেখা মিলেছে নতুন চ্যাম্পিয়নের। অপরদিকে ট্রেবল জয়ী দলের বিপক্ষে এর আগে তিনবার ফাইনাল হেরেছে ইন্টার মিলান। সব মিলিয়ে কাগজে কলমে এগিয়ে থাকছে পিএসজি। ইন্টারের চতুর্থ নাকি পিএসজির প্রথম, কে হবে চ্যাম্পিয়ন জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।